নবীর ভালোবাসার নজরানা প্রমাণ যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে সাহাবায়ে কেরামের জীবন দেখতে হবে। ওনাদের জীবনে দেখলে আমরা দেখতে পাবো কিভাবে ওনারা নবীকে ভালোবেসেছেন, কিভাবে নবীর জন্য ত্যাগ কোরবানি করেছেন। এক্ষেত্রে আমি আজকে আপনাদের সামনে একটি ঘটনা উপস্থাপন করতে করতে চাই। সেটি হচ্ছে উহুদ যুদ্ধের আগের দিন হযরত হানজালাকে আল্লাহ নবী নতুন বিবাহ করিয়েছেন। তিনি অনেক করে চেয়েছেন জিহাদে যাওয়ার জন্য, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুমতি দেননি। তিনি বলেছেন, তুমি নতুন বিয়ে করেছো, তুমি তোমার স্ত্রীর হক আদায় করো, জিহাদ ইনশাআল্লাহ জীবনে বেঁচে থাকলে সামনে করতে পারবে। জিহাদের আগে তিনি স্ত্রীর হককে প্রাধান্য দিয়ে ওনাকে জিহাদে নিয়ে গেলেন না। কিন্তু জিহাদ চলাকালীন ভোর রাতে বর্তমান সময়ের মতো ইহুদি নাসারার হাতে যখন এখন সকল মিডিয়া তারা তথ্য সন্ত্রাস করে, তৎকালীন ইহুদি বিধর্মীরা একটি কথা রটিয়ে দিল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। এই কথাটি হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে আসার সাথে সাথে তিনি উহুদের যুদ্ধের পানে ছুটে চললেন। তিনি যাওয়ার সময় তার স্ত্রীকে শুধু একটি মাত্র কথা বলে গেলেন, হে বিবি, বেঁচে থাকলে দুনিয়াতে দেখা হবে, যদি শহীদ হয়ে যায় তাহলে জান্নাতের সিঁড়িতে দেখা হবে ইনশাআল্লাহ। উনি জিহাদ করলো, তুমুলভাবে জিহাদ করলেন, অনেক কাফের বেঈমানকে পরাস্ত করে সর্বশেষে তিনি নিজেই শাহাদত বরণ করলেন। যুদ্ধ শেষ হলো, সত্তর জন ব্যক্তি শহীদ হলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষে বসলেন, কারা মারা গেল কারা বেঁচে আছে এইসবের পর্যবেক্ষণ করছেন। এই মুহূর্তে তিনি লক্ষ্য করলেন ওহুদের প্রান্তরে এক প্রান্তরে একজন অবলা নারী বসে আছে। তিনি সাহাবায়ে কেরাম দ্বারা ওনাকে ডাকলেন, ডেকে বললেন, মা তুমি কে, কি কারণে যুদ্ধের ময়দানে এই সময় তুমি উপস্থিত হয়েছ? তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখুন আপনার মনে আছে কিনা, আপনি গতকাল একটি বিবাহ পড়িয়ে যুদ্ধের ময়দানে এসেছেন। তিনি বললেন, হ্যাঁ অবশ্যই, আমি হানজালা বিবাহ গতকালকে করিয়েছি। তিনি বললেন, আমি হানজালার, আপনার পাগল হানজালার স্ত্রী। আপনার হানজালা বাসর রাতে গিয়েছিল ঠিকই আপনার আদেশ পালন করার জন্য, আমার হক আদায় করার জন্য, কিন্তু আপনার মৃত্যুর কথা শোনার সাথে সাথে আমি আমার হানজালাকে ভালোবাসার চাদরে রাখতে পারিনি। তিনি ওহুদের ময়দানে ছুটে এসেছেন, লজ্জার কারণে কথা বলতে পারিনি, আপনার গোসল ফরজ হয়েছে। আমি রাসূলুল্লাহ আপনার আশেক হানজালাকে খুঁজতে আসিনি, যদি জীবিত থাকে আলহামদুলিল্লাহ, যদি জীবিত না থাকে এই কথাটি বলতে এসেছি, আপনি শহীদদেরকে গোসল দেন না, যেভাবে আছে তাদেরকে সেভাবে দাফন করেন, কিন্তু আমার স্বামী হানজালার উপর গোসল ফরজ হয়েছে। এই নবী আপনাকে এই কথা বলতে এসেছি, আপনি যদি আমার হানজালাকে একটু গোসল করে দাফন দিবেন যদি শহীদ হয়ে থাকে। আল্লাহ নবী বললেন, হে সাহাবাগণ, সত্তর জনের লাশের সারিতে দেখো আমার হানজালা আছে কিনা। সাহাবায়ে কেরাম তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু হানজালাকে পাওয়া গেল না। আল্লাহ রসুল সিজদায় বললেন, হ্যাঁ আল্লাহ, আমার আশেক হানজালা ওহুদের প্রান্ত ছুটে এসেছিল, জীবিতদের মধ্যে আমি তাকে দেখতে পাচ্ছি না, লাশের সারিতে সে নাই, আমার পাগল হানজালা কোথায় তুমি একটু বলে দাও। ইতিমধ্যে একজন সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে পাওয়া গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে গেলেন, গিয়ে দেখলেন হানজালার লাশ কাফন আবদ্ধ, কাফনের ভেতর হানজালার মাথার চুল মোবারক থেকে পানি জোরে জোরে পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা বুলিয়ে দিলেন, সাথে সাথে জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আশেক হানজালার কুরবানিতে আল্লাহ এত বেশি খুশি হয়েছেন, আমি এবং আমার দলকে বললেন, আমার আশেক রাসূল হানজালাকে তৃতীয় আসমানে উঠিয়ে এনে জমজমের পানি দিয়ে গোসল করাও। আমি এবং আমার দলবল নিয়ে হানজালাকে সসম্মানে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি। গোসল করে আমরাই কাফনবদ্ধ করে হানজালাকে নামিয়ে এনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সুগন্ধি হানজালার লাশ থেকে আসছে এটা কিসের? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটি আল্লাহর বিশেষ খুশবু, মেশকে আম্বরের সুগন্ধি। সবাই বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনাদেরকে আমি এই ঘটনার মাধ্যমে এই মেসেজটি দিতে চাই, আমাদেরকে শুধু আশিকে রসুল বললে হবে না, হানজালার মতো করে জীবন বিলিয়ে দিয়ে ইয়াসের, খুবাইব, আব্বাস, বেলালের মতো নিজের জীবনের মায়া ত্যাগ করে, স্ত্রী স্ত্রীকে বিধবা করে, সন্তানকে এতিম করে, দিন প্রতিষ্ঠায় রসুল ইসলামের ভালোবাসায় আমাদেরকে প্রয়োজনে জীবন বিলিয়ে দিতে হবে। আপনারা কারা কারা খুবাইব, আব্বাস, ইয়াসের, বেলাল, সর্বোপরি হানজালার মতো জীবন বিলিয়ে দিয়ে রসুল ইসলামের ভালোবাসার নজরানা পেশ করতে চান? সুতরাং আপনাদের কাছে আমার এই মেসেজ হচ্ছে, নিজের জীবন, নিজের ধন সম্পদ, নিজের স্ত্রী, কন্যা সবকিছু থেকে রসুল ইসলামকে ভালোবাসতে হবে, তবে আমরা মুমিন। আমরা যদি অনুপ্রেরণা পেতে চাই তাহলে আমরা হানজালার মতো সাহাবায়ে কেরামদের ঘটনার দিকে তাকাতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে একজন আশিক রসুল সঙ্গীত আকারে বলছেন, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে নয়।